গত পর্বতে দেখাইছি যে কিভাবে আপনার মোটরের কয়েল এই লুপ কানেকশন দিতে হয়। এই পর্বতে আপনাদের, এটা হচ্ছিল শেষ পর্ব, এই পর্বতে আপনাদের দেখাবো কিভাবে বান্ডিশ দিবেন এবং কিভাবে ক্যাপাসিটারের কানেকশন দিবেন। তা দেখতে পাচ্ছেন বান্ডিশ দিচ্ছি, এইভাবে সুন্দর করে চারোপাশে বান্ডিশগুলো দিয়ে দিবেন তারের ভিতরে, ঠিক আছে। এইভাবে বান্ডিশ দেওয়ার পরে তারপরে শুকিয়ে নিতে হবে। এই আপনার ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে এরপরে মোটর সেটিংস করবেন, ঠিক আছে। দেখেন আমি বান্ডিশ দিয়ে দিচ্ছি, বান্ডিশ দিয়ে শুকিয়ে নিতে হবে। বান্ডিশ দেওয়ার পরে শুকিয়ে নেওয়ার পরে আমি জাস্ট এই যে মোটর রোটার দেখেন সেটিংস করতেছি। এইভাবে ধরে সুন্দর করে যেন তারে আঘাত না খায় এইভাবে সেটিংস করবেন। চারপাশে নাটগুলো লাগিয়ে দিবেন, এলেঙ্গি স্ক্রু নাট। এভাবে লাগিয়ে দেওয়ার পরে এরপরে কিভাবে ক্যাপাসিটারের কানেকশন দিয়ে মোটর চালু করবেন এটা আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেব, ঠিক আছে। জাস্ট ভিডিও বড় না করে আমি দেখে দিচ্ছি। দেখেন এই যে ক্যাপাসিটার 25 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারে আমি কানেকশন দিয়ে নিয়েছি। মানে যে আগের যে ক্যাপাসিটার ছিল মোটর পুড়ে যাওয়ার সময় যে ক্যাপাসিটার, সেই ক্যাপাসিটারটা নষ্ট হয়ে গেছে। নতুন একটা ক্যাপাসিটার আমি সোল্ডারিং করে সুন্দর করে এই করে রেখেছি। জাস্ট এটা আমি কানেকশন দিয়ে আপনাদের দেখিয়ে দেব মোটরটা চালিয়ে। তো দেখেন সর্বপ্রথম স্টার্টিং আর রানিং কয়েল একত্র করে দিলাম একটা, দেখতেই পারতেছেন স্টার্টিং আর রানিং কয়েলের স্টার্টিং কয়েল আর রানিং কয়েল দুইটা শর্ট করে দিলাম। আর ক্যাপাসিটারে একটা রানিং কয়েলের তার কানেকশন করে দিচ্ছি, আর একটা হচ্ছিল স্টার্টিং কয়েলের তার কানেকশন করে দিচ্ছি ক্যাপাসিটারে। ক্যাপাসিটারের দুই প্রান্তে একটা স্টার্টিং একটা রানিং, ঠিক আছে। এরপরে আমরা যে লাইনটা দেব, এই যে এটা হচ্ছিল নিউট্রাল হিসাবে কাজ করবে, এটা সঙ্গে নিউট্রাল দেব। আর হচ্ছিল ক্যাপাসিটারের যে স্টার্টিং কয়েলে, যেটা স্টার্টিং কয়েল, এই রানিং কয়েলের সাথে ফেজটা ব্যবহার করব আমরা, ঠিক আছে। ফেজ তারটা ব্যবহার করব রানিং কয়েলের সাথে এটা, হ্যাঁ। আর এটার সঙ্গে আমরা নিউট্রাল তারটা কানেকশন করব। তাই দেখেন আমি আপনাদের কানেকশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মূলত আমি এই স্টার্টিং আর রানিং কয়েল দুইটা একত্র করে নিউট্রাল হিসাবে ব্যবহার করছি। আর স্টার্টিং কয়েল আর রানিং কয়েলের ক্যাপাসিটারের সঙ্গে আমি যে রানিং কয়েলের সঙ্গে আমি ফেজ তারটি ব্যবহার করছি, ঠিক আছে। এটাই হচ্ছিল মূল।
এইভাবে হলো কানেকশন দিতে হয়। দেখেন আমি এখন মোটর অন করে আমি আপনাদের এম্পিয়ার মেপে দেখা দিচ্ছি, ঠিক আছে। 2.6 এম্পিয়ার নেবে, 7 এম্পিয়ার নেবে, ঠিক আছে। দেখেন এই যে আমি এটা ধরছি 1.2 এম্পিয়ার দেখাচ্ছে, মোটর কিন্তু আমার চলতেছে, কিন্তু আমার মূল যে লোডে যে তারটা আছে, লোডের তারে আমি ভালো করে মেপে দেখব, এখানে 2.67 এরকম এম্পিয়ার আসবে, ঠিক আছে। তা দেখেন এই যে আমি স্টার্টিং আর রানিং কয়েল যে একত্র করে দিছিলাম, এটাই দেখলাম, এটাই দেখার পরও দেখেন 1.3 এম্পিয়ার আছে, ঠিক আছে। এখন জাস্ট আমি এই মেনটাই ধরতেছি, দেখেন মেনটাই যখনই ধরতেছি তখন আপনার কি হচ্ছে, এইখানে হচ্ছিল 2.7 এম্পিয়ার, ঠিক আছে। 2.7 এম্পিয়ার রানিং কয়েলে, যেহেতু আমার ই হচ্ছে। যাই হোক আমি এই যে ব্লোয়ারটা লাগিয়ে দিয়েছি, ব্লোয়ার লাগিয়ে দিয়ে এখন আমি মোটর অন করে দিয়ে এম্পিয়ার মেপে দেখাচ্ছি, রানিং কয়েলে ধরে মেপে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন আপনার এইখানে দেখেন আপনার 2.56, ঠিক আছে। তাহলে আমার লোডে 2.567 এরকম দেখাবে, 3 এম্পিয়ারও দেখাবে, ঠিক আছে। তাহলে আমরা আজকে শিখলাম কি মোটরের ক্যাপাসিটার কিভাবে কানেকশন দিতে হয়। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।